হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা একটুখানি বেরোচ্ছি করব। তাহলে বন্ধুরা চলুন, আমি একা গেলে হবে, আপনাদেরও তো নিয়ে যেতে হবে। তাহলে চলুন ঘুরে আসা যাক। একটু ঘুরতে ভালো লাগে, সবসময় কি ঘরে বসে থাকতে ভালো লাগে? তাই একটু ঘুরতে যাচ্ছি। একটুখানি ঘুরতে গেলে মনটাও একটু ভালো হয়, তাই একটু ঘুরে আসি।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন পর্ব নিয়ে চলে এলাম। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই চ্যানেলটির আগে নাম ছিল সার্বজনীন দশভূজা, এখন বর্তমান নাম হয়েছে Indian blogger Moni. Indian blogger মনিতে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী নতুন ভিডিও আপলোড করার প্রথমে আপনার কাছে চলে যায়। তাহলে বন্ধুরা চলুন আজকে একটু ঘুরে আসি। আজকে আমরা একটা জায়গায় যাব। তো বন্ধুরা চলুন, আমি একা গেলে হবে, আপনাদেরও তো নিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা চলুন আজকে আমরা একটু ঘুরে আসি।
আমরা বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা আমরা এখন অটোতে আছি। আমি এখন একটা ওষুধের দোকানে ঢুকলাম, কারণ আমি একটা স্যানিটাইজার কিনবো। স্যানিটাইজারটা বাড়ি থেকে আনতে মনে নেই বলে আমি এখান থেকে একটা স্যানিটাইজার কিনে নিলাম। আমার স্যানিটাইজার কেনা হয়ে গেছে, এবার আমি বাইরে যাব। তো আমি এখন চলে যাচ্ছি স্টেশনে। তো এখন স্টেশনে যাব না ঠিক, মানে আগে টিকিট কাউন্টারে যাব, ওখান থেকে টিকিট নেব, তারপরে স্টেশনে ঢুকবো, ওখানে কিছু সময় বসে থাকবো। যেহেতু এখন ট্রেন নেই, তো একটু বাদে আছে ট্রেন, তাই আমার ওখানে বসে থাকতে হবে কিছুক্ষণ, তারপরে আমরা ট্রেনে যাব। তো মনে হচ্ছে খুব ভিড় হবে। এখন লকডাউনের মধ্যে মানুষ আর কতদিন ঘরে বসে থাকবে, মানুষের তো কাজকর্ম করতে হবে, না হলে কী খাবে, তার জন্য মানুষ চাপে বেরোচ্ছে। আমরা দুয়ে যাব, কারণ আমরা বনগাঁ লাইনে যাব, তাই দুয়ে যাব। এই সাইডে শিয়ালদা ট্রেন আসে, তো আমরা এখন বনগাঁর দিকে যাব বলে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। এখানে দেখুন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। তো আমরা চলে যাব।
এই জুতোটা পরে আমার যে আঙুলটা আছে ওই আঙুলটার একটু নিচে মানে ঘষা লেগে লেগে একটু একটু ছাল উঠে গেছে, তো একটু একটু জ্বালা করছে আমার। তো এক্ষুনি ট্রেন ঢুকে যাবে, তো ট্রেনটা ঢুকে গেছে, এবার আমরা উঠবো ট্রেনে। খুব মানে গাদাগাদি ঠেসাঠেসি, মানে ওঠা যাচ্ছে না, তাও উঠতে হবে ঠেসে ঠেসে। খুব কষ্ট হচ্ছে, ফোনটা ধরতেও আমার অসুবিধা হচ্ছে, তো তাও আমি ফোনটা ঠিক করে নিয়ে উঠেছি। তো আমি ঠেলাঠেলি করে উঠেছি, এতে ওতে হাত দিয়েছি বলে তো হাতে একটু স্যানিটাইজার করে নিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর জায়গা ট্রেনে, মানে বাইরেটা দেখতে এত সুন্দর লাগে ট্রেন থেকে, মানে অসাধারণ একটা দৃশ্য। এই সাইডে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর এখানে দেখুন সবাই বসে বসে মেকআপ করছে, আইলাইনার, কাজল, লিপস্টিক সব কিছু এরা পরছে। তো এ দেখুন কানের নিয়েছে, তো এখন মনে হচ্ছে কানেরটা খুলে পরবে। হ্যাঁ, কানেরটা খুলে ঠিক পরছে। বাড়িতে মনে হচ্ছে সাজার সময় পায়নি, তার জন্য ট্রেনে এসে সাজুগুজু করছে। বেশ আমার দেখতে ভালোও লাগছে। তো সবাই এরা আইলাইনার টাইলাইনার পরেছে, এ ওকে আইলাইনার পরিয়ে দিচ্ছে, কাজল পরিয়ে দিচ্ছে। তারপরে প্রচুর পরিমাণে সেলফি তোলা চলছে, এর মধ্যে সেলফি তুলছে একজন, মানে ব্যাগ ট্যাগ নিয়ে নাড়ানাড়ি করছে, মানে সে যাচ্ছে তাই অবস্থা। তো একটা বৌদি এই পাশ থেকে ওই পাশে চলে গেছে সেলফি তোলার জন্য। তো দেখুন বন্ধুরা সবাই মিলে সেলফি টেলফি তোলা চলছে। তো ইনি ব্যাপক একটা পোজ নিচ্ছে ফটো তোলার জন্য। তো আমি তো দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছে দেখতে। তো চুল টুলগুলো একটু ঠিক করে নিচ্ছে। হ্যাঁ, সেলফি টেলফি তুলবে, বেশ একটা অ্যাটিটিউড নিচ্ছে। আবার দেখে নিচ্ছে কেউ দেখছে কি না। তো <laughs> কিছু করার নেই, তাও সেলফি তুলতে হবে। তো সেলফি তোলা শুরু করে দিয়েছে। সেলফি তোলা হয়ে গেছে, তারপরে বলছে যে দূর ব্যাং ভালো উঠেনি আমার ফটো। বারবার বলছে তো আমার ফটো ভালো উঠছে না, ভালো উঠেনি, কালো আসছে, এরকম বলছে। তারপরে আমাদের সাথে কথা বলছে, আমাদের কাছে জিজ্ঞাসা করছে আপনারা কোথায় যাবেন, কি কোথায় না যাবেন, তাই জিজ্ঞাসা করছে। তারপরে বলছে আপনাদের বাড়ি কোথায়, সব রকম আমাদের সাথে একটুখানি আলাপ আলোচনা করে নিল।
তো এখানে আবার সেই বৌদিটা চলে এসেছে সেলফি তোলার জন্য। তো দেখি সবাই সেলফি টেলফি তুলছে। তা আমার একটু ভালো লাগলো যে ওদের ভিডিওটা একটু করি, বেশ আমারও মানে ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে জিনিসগুলো দেখলে। যেহেতু আমার এই চ্যানেলটা ব্লগ, তাই সব কিছু আমার রুটিনটা আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকের ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু দেখতে বেশ ভালো লাগে, সবসময় একরকম জিনিস দেখতে কারোরই ভালো লাগে না, যদি একটু অন্য অন্য জিনিস দেখা যায় তো ভালো লাগে। তো আমার সাথে যেগুলো হয় আমি যতটা পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তাই আজকের ভিডিওটাও শেয়ার করলাম। এই ট্রেনটায় অতটা ভিড় নেই, তো হচ্ছে ট্রেনটা বেশ ফাঁকাই আছে। আর দেখুন কি সুন্দর নদী, বিল, তারপরে হচ্ছে ওই সাইডে শ্যাওলা ফুল হয়ে রয়েছে। শ্যাওলা ফুল বলতে যেগুলোকে নাল ফুল বলে অনেকে, সেটাই বলছি।
হ্যালো বন্ধুরা, আমি এখন ট্রেনে বসে আছি। এখন মানে প্রচন্ড আওয়াজ আসছে, আমি শুনতে পাচ্ছি না। তো আজকে আমাদের ঘোরাটা তো দারুণ হয়েছে, আজকে খুব ভালো লাগছে। মানে অনেকদিন বাদে ট্রেনে উঠলাম, প্রায় 1-1.5 বছর পর আমরা ট্রেনে আজকে উঠলাম। তো বন্ধুরা হচ্ছে আপনারা তো লকডাউনে অনেকদিন বেরোতে পারেননি, তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটা আমার করা। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। তাহলে বন্ধুরা এখনো ঘোরার অনেক কিছু বাকি আছে, তাহলে সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলে সত্যি মনটা ভরে যায়। আর চারিদিকে সবুজ, আর আমাদের শরীর মন দুটোই ভালো থাকে যদি আমরা সবুজের মধ্যে থাকি। তো এত সুন্দর লাগছে, মানে বাইরের দিকটা তা মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর জায়গা। এখানে একটা শ্মশান দেখা যাচ্ছে, ওই যে পিঙ্ক পিঙ্ক কালারের একটা, আমি দেখুন জুম করেছি, জুম করে একটু মানে অনেক দূর থেকে তুলছি তো তাই স্পষ্ট বোঝা যাচ্ছে না, এটা নাম করা শ্মশান। আমাদের ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালো লাগলো আজকের দিনটায় ঘুরে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, তারপরে বাড়ি গিয়ে আবার কথা হবে। তো চলুন আমি সব কিছু আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে, আর এবং আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখলে। তো আমি এখন জুতোর দোকানে চলে এসেছি, এখান থেকে জুতো নেবো একটা ঘরে পরার জুতো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মেঝেতে পা দেওয়ার মতো নেই, তো ঘরে পরার একটা জুতো কিনবো আর বাইরে পরার জন্য একটা জুতো নেবো। তো বন্ধুরা চলুন আমি একটা জুতো নিয়ে নিই, এখান থেকে দু জোড়া জুতো নেবো।
তো আমার জুতো কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। আর এদিকে দেখুন সুন্দর সুন্দর নাইটি ঝোলানো আছে একটা দোকানে, আর ভালোই ভিড় আছে। তো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে দেখুন এখানে পানি ফল নিয়ে এসেছে, পানি ফল খাওয়া দাওয়া চলছে। এখানে লাল কালারের পানি ফল আর এখানে সবুজ, তো পানি ফল খাওয়া দাওয়া চলছে। আর এই পানি ফলের আর একটা নাম আছে, অনেকে সিঙুর বলে, যেহেতু শিং রয়েছে তাই সিঙুর বলে। আর এখানে ডিম টোস্ট তৈরি হচ্ছে। তো আমার বর এখানে শসা কাটছে, ডিম টোস্ট খাবো শসা দিয়ে, তাই আমার বর এখানে শসাগুলো কুচি কুচি করছে। আর আমাদের এখানে রাতের মাংস রান্না হবে, তো মাংসটা আনা হয়েছে। আমার বর মানে মুরগির পা খেতে ভালোবাসে। এখানে লঙ্কা কুচোনো আছে, রুটিগুলোও এখানে তৈরি আছে। এখানে ডিম টোস্টটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ডিম টোস্ট পুরো কমপ্লিট হয়ে গেছে, সস দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ শসা সব কাটা কমপ্লিট। এবার আমরা খাবো।
তাহলে বন্ধুরা আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর মনে রাখবেন আপনার একটি লাইকের ফলে আমার নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। আর Indian vlogger moniতে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করার প্রথমেই সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে বন্ধুরা Indian vlogger moniতে জুড়ে থাকবেন। আর কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন কমেন্টে জানাবেন, শুধুমাত্র আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানাবো। তাহলে বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো পর্বে। তত সময় সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। বাই।